আমি নিজে মাল খাই না, কোনো কাউরে খাইতে দিব না। আর আমি নিজে ঘাইমা ঘাইমা কাজ করি, তোমরা আমার মতো ঘাইমা ঘাইমা কাজ করো। আর ঘামে যারা তাদের টাকা যারা মাইরা দেয় তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করছি। আমারে অত দুর্বল মনে করো না, মনে করো না যে আমি মোটা পাঞ্জাবি পরে আসি নাই, প্যান্ট পরে আসি নাই, আমি মনে হয় দুর্বল না। আরে আমি পড়তে পড়তে ব্যারিস্টার হইছি, আমি ভালো করে জানি কার খেলা কোথায় দিতে হয়। কিন্তু আমি ওই মুরগি যেভাবে মুরগির বাচ্চারে পালে, এইভাবে আমি তোমরারে পাল্লা রাখবো।
ব্যারিস্টার সুমন ভাইকে সেলুট দেওয়া দরকার ভাই। বৃষ্টিতে ভিজে মানুষকে রক্ষা করতেছেন ব্যারিস্টার সুমন, কিভাবে উন্নয়ন করতেছেন ভাই, তিনি যেন মানুষের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন আসলে জননেতা হলে কিভাবে উন্নয়ন করতে হয়। বর্তমান সময় একটা ট্রেন্ড আমরা সবাই জানি যে এমপি হলে টাকা কারি কারি করতে হবে, জনগণকে শুধু ভোটের সময় তেলবাজি করতে হবে, কিন্তু যখনই আপনি এমপি বনে যাবেন, চেয়ারম্যান বনে যাবেন, এলাকার মেম্বার বনে যাবেন, তখনই তাদেরকে ফেলে দিতে হবে। এটার জন্য আমাদের চিন্তা ভাবনা থাকে। কিন্তু ব্যারিস্টার সুমন ভাই ব্যাপারটিকে তোয়াক্কা করে দেখিয়ে দিলেন যে আসলে মানুষের কতটা কাছে যাওয়া যায়, মানুষকে কতটা আপন করে নেওয়া যায়, কতটা ভালোবাসা যায়। সত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন ভাই কিভাবে একটা মানুষের সার্বিক যে একটা চাহিদা, যা দরকার, কিভাবে তার কাছে যাওয়া যায়, এই ব্যাপারটা তিনি খুব ভালোভাবে জানেন। সদস্য ব্যারিস্টার সুমন ভাই কোনো বরাদ্দ ছাড়াই রেইনকোট দিচ্ছেন নিজের অর্থায়নে। অন্যান্য এমপিরা তো ভাই বরাদ্দ আসে সে টাকাই দিতে চায় না, আর তিনি নিজের টাকাই বরাদ্দ দিচ্ছেন। আমি কথা বাড়াবো না, চলুন সরাসরি আমরা ব্যারিস্টার সুমন ভাই সেই ভিডিওটি দেখে আসি, তিনি আর কি কি করলেন। চলুন সেই ভিডিওটি দেখা যাক।
এই দেখো সর্দার আমার সাথে আইছে। এই একটা কথা বললে আমি যাইমু এখন। তোমরা তো রেইনকোট চাও, রেইনকোট চাইলে যদি আমার সাথে কথা না শোনা, এই আবার এটা কেটা কথা কয়। রেইনকোট আমি একটু পরে দেওয়ার কথা হইলে কোন বাগানে? সিরিবাড়ি। এই রেইনকোট কোনো সরকারি না, এই রেইনকোট আমারে কেউ বলে নাই দেওয়ার জন্য। আপনারা দুইবার আমি ভোট চাইতে আইছি এমপি নির্বাচনে, আর এরপরে আবার ভোট নাই এমনি আইছিলাম। আমার ভিতর থেকে মনে হইছে যে এই মানুষগুলা কষ্ট করে, এরা বৃষ্টির সময় একটা রেইনকোট দেওয়া দরকার। আমি আজকে 200 আনছি, তাইলে এর মানে আরো কিছু লোক বাকি আছে, পায় নাই। কারা কারা হাত তুলেন, কোনো আওয়াজ নাই। হাত উঠাও, এই এই নামাও। কয়জন? হ্যাঁ, হাত নামাও, হাত নামাও। এ হেলাল, আমরা ওই বাগানে আজকে আর দিব না, তুমি ওই বাগানের যে মাল আছে এই মাল এরারে এখন দিলাও।
গেল। এর ভাই ছাতা নামাও, ছাতা নামাও। এখন দাঁড়াও, এখন লিস্ট কইরা কইরা আমি গেলে পরে লিস্ট কইরা কইরা যারা এখানে উপস্থিত আছে সবাইরে দিলাম। তাইলে আমার কথা হলো আমি আইছি একটা যত্ন কইরা ভালো মন নিয়া, তোমরা আচরণে যদি আমি কষ্ট পাই আর আমি আর আইমু। আমি বারবার বলতেছি এই কথা আমার কেউ কয় নাই যে একটা আমার রেইনকোট দাও। আমার নিজের মনে হয়েছে যে আমার লোক বিস্তাছে, এই জন্য আমি নিয়ে আইছি। কারণ তোমরা নিজেরাই যদি হাওয়া কাল্লা করো তাহলে আমার লোকজন কইব কি, আরে বেটা রাখ, এরারে দেওয়ান লাগতো না, এরাই তো হাল্লা কাল্লাই করবো। তোমরা নিজেরা নিজেরার ভাগ্য খাইতেছ।
এমপি সাহেব, আমি একটা কথা বলতে পারি?
আচ্ছা কয়লা একটা কথা।
হ্যাঁ, এই যে আমার পার্মানেন্ট ওয়ার্কার মনে করেন সেন্টারে আছে 300 জন, ওল্টি আছে 140 জন, এই হিসাবে একটা লিস্ট আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে কতটা পাইছে না পাইছে এই হিসাবে তো জিনিসটা পাঠা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাইলে 300 জন হইলে গিয়া রেগুলার
না, ও সেন্টার হইল 300 না কত এই হয়ে গেছে।
কত?
আর ওল্টি
আচ্ছা যা হচ্ছে এই লিস্ট অনুযায়ী সবাই পাবে। এখন প্রশ্ন হইল আমি এমপি হিসাবে আমি তোমাদের জন্য কেন এটা নিয়ে আইসা বীজে আইছি? আমি আমার বীজতে কোনো কষ্ট হয় না, আমি ফুটবল খেলি। তোমরা মনে করো না যে এমপি বিচছে এটা না জানি বড় কাজ করছে, তা না। আমি এমনি বৃষ্টিতে ভিজা ফুটবল খেলি। তোমাদের এখানে আইসি আমার ভালো লাগে। কেন ভালো লাগে? তোমরা আমার দুঃসময়ে আমার ভোট দিয়ে আমার এমপি বানাইছো। তোমরা আমার কাছে কিছু চাওয়া লাগবে না, সারা জীবনই তোমরা কি চাইবা তার চেয়ে বেশি আমি তোমাদেরকে দিয়া যাই সারা জীবন। এরপরে এই রেইনকোট, এই রেইন থাক, এই রেইনকোটের পরে তোমরা লাগে আমি বুটের ব্যবস্থা করতেছি। বুট বুঝো, জুতা।
এইরকম জননেতা দেখেন কাজগুলো আপনারা দেখেন ব্যারিস্টার সুমন ভাইয়ের, মানে কিভাবে একটা মানুষের উন্নয়ন করা যায় তার নমুনাগুলো দেখেন ভাই। ব্যারিস্টার সুমন ভাইকে আপনারা যদি মন থেকে সেলুট না দেন ভাই, এটা করার কিছু নেই। কতটা সার্বিকভাবে উন্নয়ন করতেছে মানুষের, কতটা কাছে যাচ্ছে, মানুষের কথা শুনলে বোঝা যাচ্ছে। চলুন কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শেষ করি। তারপর কি করলেন আপনার চমক আছে, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করতে থাকুন এই মানবতার ফেরিওয়ালার নামে। চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি।
জুতা হইলে গিয়া তোমরা এমন সব জায়গায় যাও যেখানে পা কাইতে যায়, ছোট ছোট চায়না থেকে চীন থেকে নিয়ে আইমু জুতা। আমার কথা হইলো আমি কথা দিছি, এই যে তোমরা চেহারা আছে না, আমি দাঁড়ান
এমপি সাহেব আমার তার ডাক্তার আছে, ধরেন আপনার বলে লজ্জা হয় তারা।
কেডা কেডা, ও আচ্ছা এই যে তোমরা চেহারা আছে না, চেহারা আমি দেখতাছি না। আচ্ছা যে গাছের যত্ন হয় এই গাছ কি সুন্দর দেখে না বৃষ্টি লাগে? যত্ন নেও বইলে সুন্দর লাগে না? আমার ইচ্ছা আমার চা বাগানের শ্রমিকদের এমন ভাবে যত্ন নিমু 4 বছর পরে যেন চা বাগানের শ্রমিকের চেহারা দেখতে বোঝা যায় ব্যারিস্টার যত্ন নিছে।
আজকে দিছি রেইনকোট, কালকা দিমু সুনু পাউডার, কি দিমু পাউডার। দেখা যাইব আমার লোক যখন এই যে এই ড্রেস পরে যখন হাঁটবায় সুনু টুনু দিয়া, চেয়ারম্যান কইব যে আরে এটা আমার ভোটার নিবে, চিনাই লাগে না দেখি। আমারে তো চিনো না তোমরা, আমি যে কি দিব, ওই একটা বুটি দিছো আমারে, দেখছো না আমি কিভাবে আগুন লাগাই দিই। আর আমার লোকের উপর চা বাগানের টাকা মাইরা দিবাই হইতো না, কাইটা পাতলা করে দিব।
ঠিক আছে,
আমি নিজে মাল খাই না, কোনো কাউরে খাইতে দিব না।
ঠিক ঠিক।
আর আমি নিজে ঘাম্যা ঘাম্যা কাজ করি, তোমরা আমার মতো ঘাম্যা ঘাম্যা কাজ করো। আর ঘামে যারা তাদের টাকা যারা মাইরা দেয় তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করছি। আমারে অত দুর্বল মনে করো না, মনে করো না যে আমি মোটা পাঞ্জাবি পরে আসি নাই, প্যান্ট পরে আসি নাই, আমি মনে হয় দুর্বল না। আরে আমি পড়তে পড়তে ব্যারিস্টার হইছি, আমি ভালো করে জানি কার খেলা কোথায় দিতে হয়।
ঠিক ঠিক।
কিন্তু আমি ওই মুরগি যেভাবে মুরগির বাচ্চারে পালে এইভাবে আমি তোমরারে পাল্লা রাখবো। আমার কিন্তু ভোট আসে নাই, আরো 5 বছর পরে ভোট। আমি এখন ঢাকা গিয়া পয়সা খাইলে কি হইতো?
জি জি।
আমার কি এখানে আসার দরকার কি? আমি আগামী 5 বছর পরে আইয়া কইতে হইতো যে দিদি গো ভোট দাও গো দিদি, আমি নৌকা লই আইছি, দেই তো তোমরা ভোট দিলাইতা। আমি মন থেকে আইছি, মনের ইচ্ছায় আইছি। আমার মনে হইছে যে এরারে আমি কষ্টে রাখিয়া আমার দুনিয়া আখেরাত সব যাইব যদি তোমরা আমার প্রতি বিরক্ত হও। গত 50 বছর ধরে নেতার কি অভাব ছিল?
না।
চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান কম হইছে, এমপি হইছে না, মন্ত্রীও তো পাইছি আমরা। তাইলে এতবার ভোট দিলাই তোমরা, এইবার আমি হওয়ার পর চারা পাইছো না আম গাছের চারা?
জি জি।
হ্যাঁ এলাল আম গাছের চারা পাইছে নি? আম খাইবাই। তোমাদের সব মন্দিরের দায়িত্ব আমি নিছি। সুতাপাড়া, হাতিমারা, দারাগাঁও মন্দিরের দায়িত্ব একটা একটা করে হইতেছে।
দাঁড়াগাও।
তোমাদের পানির টিউবওয়েল বসাইছি আমি আইসা।
জি।
আমি সুতাপাড়া স্কুলে আমি ফ্যানের ব্যবস্থা করছি। মাত্র 4.5 মাস হয়েছে এমপি হয়েছি। 4.5 মাসে যদি এই কাজ করতে পারি, আরো 4.5 বছর রয়েছে। আমারে বুঝতেছো না আমি কি করবো? খালি একটু ধৈর্য ধরো। হ্যাঁ না থাকো তুমি, মানে আমার জুসে আপনাদের সালার পলাই যায়। এখন হেলাল তুমি যা লাগে সব এখানে রাখিয়ে দে, এরা একটা লোক যেন কি ছাড়া না যায়, ঠিক আছে নি? আর চিল্লাই বাইনি এখন ঠান্ডা হইছ নি? হ্যাঁ, আমার কাছে আইলে তোমরা গরম থাকতে পারতাই না, আমি ঠান্ডা করে দিব।
আর হইল গিয়া এখন ছেলে মেয়ে বিয়ে দেওয়ার সময় তোমরা আত্মীয় স্বজন আছে না সিলেটে, মৌলভীবাজারে আসেনি, বাগানে, তোমরা ফোন লাগাইবাই, লাগাই কইবাই হে আমরা তো রেইনকোট পাইছি, তোমরা তো পাইছো না। কিটা কইবা? কইবা এই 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 শিবানী গো, শিবানী, ওই শ্রীমঙ্গল, এবারে মৌলভীবাজার কয় শিবানী গো, তোরা আমের চারা পাইছস নি, আমরা তো পাই আম খাইতাছি গো। দেখবাই না এরা চেতিয়া কইব এরার এমপি রে দৌড়ানি তুলব। তোমরা এখন মেয়ে বিয়ে দেওয়ার সময় বুঝা মেয়ে বিয়ে দিবাই, কইবাই যে আমার এমপি ব্যারিস্টার সুমন, আমরা এখন দাম আছে, বুঝা মেয়ে বিয়ে দিবাই। কোনো বিপদে পড়লে মেয়ে বিয়ে দেওয়ার সময় বিপদে পড়লে আমার সাহায্য নিবাই। ওই যে এখানে চেয়ারম্যান আছে, হেলাল আছে, আরে আমি কলিজাটা খুললা তোমাদের জন্য দেওয়ার জন্য প্রস্তুত আছি, কথা বুঝছো? আর এইরকম ঠাটার মধ্যে যেহেতু দাঁড়ানোর সাহস আমার হয়েছে, এর মানে আমি ঠাটা ডরাই না, বুঝছো তো? আচ্ছা আমারে কত দিদি, কোন এমপি এই ঠাটার মধ্যে দাঁড়াইব কো? আরে তোমরা চেয়ারম্যানে ডরাইয়া নিচে দাঁড়াই রয়েছে, উঠে না। হ্যাঁ, বাচ্চা যে ময়রানি যায় তার কথা হলে আলার মরলে এমপিটা মরক। ঠিক আছে দিদি, আশীর্বাদ রইল, আর ছেলে মেয়েরে পড়াইও, হ্যাঁ তাই না? আমার কষ্টটা আমার কাজে লাগবে। আর তোমাদের পর্যটন নগরী বানানোর জন্য যা যা লাগে আমি করে দিতেছি, তোমাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা রইল। আর হেলাল, প্রোগ্রাম রিশিডিউল করো, কইরা ইটা দেও, দে ইটা নাইলে আরেকদিন পিছাই দাও। ওকে দাদা, আমি নাম।
ওই তালি দাও।
বাংলা শিরোমণি, হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার সুমন ভাই বাংলার ফাটাকেষ্টর কাজগুলো দেখে আসলেই মন থেকে তার জন্য দোয়া আসে এবং সেলুট আসে আমার পক্ষ থেকে। সন্দীপ, কে কে এই ব্যারিস্টার সুমন ভাইয়ের এই কাজগুলো দেখে ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নেবার পালা। এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের সকল ধামাকা সর্বপ্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বন্ধু হয়ে পাশে থাকতে হবে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।